সম্পূর্ণ নতুন নিয়মে আপনার ব্যবসা প্রতিষ্ঠান কিংবা আপনার বাড়ি গুগল ম্যাপসে কিন্তু আপনি নিজেই যুক্ত করতে পারবেন। সো আপনার যদি ব্যবসা প্রতিষ্ঠান হয়ে থাকে তাহলে ফোন নম্বরও অ্যাড করতে পারবেন। আপনার ব্যবসা প্রতিষ্ঠান বা বাড়ি হয়ে থাকলে এখানে ছবিও অ্যাড করতে পারবেন। সো কীভাবে, চলুন আপনাদেরকে প্রসেসটা দেখাই। শুরুতে আপনারা যে কাজটা করবেন, আপনাদের স্মার্টফোন থেকে চলে যাবেন হচ্ছে আপনার ম্যাপস অ্যাপসটুকুতে। এটা যদি আপনার ফোনে ইনস্টল করা থাকে ওকে ফাইন, না হলে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। দেখেন আমার এটাতে ম্যাপস ইনস্টল করা আছে, আমি এটাতে ক্লিক করছি। ক্লিক করার পর আমার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে। সো আমি যে কাজটা করব, নিচের দিকে একটা অপশন আছে, সেটা হচ্ছে কন্ট্রিবিউট নামে। দেখেন উপরে একটা প্লাস আইকন, এই কন্ট্রিবিউটে ক্লিক করব। তারপর হচ্ছে অ্যাড প্লেস, এখানে ক্লিক দিয়ে আমি আমার প্লেসটুকু অ্যাড করব। সো অ্যাড প্লেসে ক্লিক করছি। ক্লিক করার পর আমাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসছে। এখান থেকে এই অ্যাড্রেসের জায়গাটা আমরা প্রথমে ফিল আপ করে ফেলবো, ঠিক আছে? সো এই অ্যাড্রেসের জায়গাটাতে পাশেই দেখেন একটা জাস্ট একটা আইকন রয়েছে, এখানে যদি আমি ক্লিক দিই, ওকে দেখেন আমি এই মুহূর্তে কোথায় রয়েছি, ঠিক আছে, সেটা কিন্তু সে অটোমেটিক নিয়ে নিল। এখানে আমার আর নতুন করে কিছু দিতে হচ্ছে না। ওকে, সো এক্ষেত্রে আপনাদের হয়তো অনেক সময় দেখা গেল যে লোকেশনের পারমিশনটা দিতে হইতে পারে, আমার আগে থেকে দেওয়া ছিল, দিয়ে দিবেন, আর কিছু না। শুরুতে আপনারা প্লেস নেমের জায়গায় আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান হলে ব্যবসা প্রতিষ্ঠানের নাম দিবেন, আপনাদের বাড়ি হলে বাড়ির নাম দিবেন, অ্যাপার্টমেন্ট হলে অ্যাপার্টমেন্টের নাম দিবেন, ঠিক আছে? আমি আমারটা দিয়ে দিচ্ছি। ওকে, আমি আমার বিল্ডিংয়ের নামটুকু দিয়ে দিলাম। এবার ক্যাটাগরিটা সিলেক্ট করে দিই। ওকে, সো ক্যাটাগরিতে ক্লিক করছি। এখানে দেখেন আপনার এটা কোন ক্যাটাগরির, এটা কি ফুড, ড্রিঙ্কস অথবা শপিং নাকি সার্ভিস নাকি হোটেল, মানে যেটাই হোক আপনারটা আপনি সিলেক্ট করবেন। আমার এটা রেসিডেন্সিয়াল মানে আবাসিক বিল্ডিং, সো আমি আবাসিক রেসিডেন্সিয়ালটা সিলেক্ট করছি। তারপরে কিছু সাব ক্যাটাগরি আছে, এখানে দেখেন অ্যাপার্টমেন্ট বিল্ডিং আছে, অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স আছে, ফ্ল্যাট কমপ্লেক্স আছে। আপনার যেটা আপনি সেটা চুজ করবেন। আমার অ্যাপার্টমেন্ট বিল্ডিং, সো এটা চুজ করছি। এইখানে মোটামুটি কাজ শেষ। এখন আমি চাইলে সাবমিট করতে পারি, বাট কিছু এক্সট্রা জিনিস আমি অ্যাড করবো। এটার জন্য এই যে দেখেন অ্যাড মোর ডিটেলস নামে একটা অপশন রয়েছে, আমি যদি এইটার উপরে ক্লিক দিই তাহলে এখানে আরও নতুন কিছু অ্যাড করতে পারবো, ঠিক আছে? যেমন আমার যদি ব্যবসা প্রতিষ্ঠান হয়ে থাকে তাহলে এইটা আমি ক্লিক দিয়ে দিতে পারবো যে কয়টা থেকে কয়টা পর্যন্ত বা সপ্তাহে কতদিন খোলা থাকে, এই অপশনগুলো আমি দিতে পারবো, ঠিক আছে? আমার যেহেতু ব্যবসা প্রতিষ্ঠান না, আমি দিচ্ছি না, আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান হলে দিয়ে নেবেন। তারপরে আপনার যখন ব্যবসা প্রতিষ্ঠান হবে আপনি এখানে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে নেবেন, ঠিক আছে? কন্ট্যাক্ট নাম্বার আমি আর দিচ্ছি না, আমার যেহেতু এটা ব্যবসা প্রতিষ্ঠান না। তারপরে যদি আপনার ব্যবসা প্রতিষ্ঠানের ওয়েবসাইট থাকে তাহলে আপনি সেটা দিয়ে দিবেন। তারপর ছবি থাকলে আপনি ছবি দিয়ে দেবেন, ঠিক আছে? সো আমার অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ের আমি ছবি দিয়ে দিচ্ছি, অ্যাড ফটোসে ক্লিক করছি, করার পর হচ্ছে এখান থেকে অ্যালাউ করে দিচ্ছি, তারপরে হচ্ছে ওকে করে দিচ্ছি। এই হচ্ছে আমার বিল্ডিংয়ের ছবি। আমি হচ্ছে এখান থেকে আমি একটাই দিয়ে দিলাম, দিয়ে আমি উপরে ডান অপশন আছে, আমি ডান করে দিচ্ছি। ওকে, সো এই হচ্ছে মূলত বিষয়। এখন যদি আমি সাবমিট আছে অপশনটা নিচের দিকে দেখেন সাবমিট, আমি সাবমিটে ক্লিক করে দিই, দেওয়ার পর জাস্ট এখান থেকে আবারও হচ্ছে ওকে করে দেই। এখন তারা সেন্ড করছে। এই যে দেখেন আমার এটা কিন্তু সাবমিট হয়ে গেছে। এখন বিষয়টা হচ্ছে যদি সব ঠিকঠাক থাকে তাহলে তো অ্যাড করে দিবে, কোনো কথাই নেই, খুব ইজিলি অ্যাড করে দিবে। এই হচ্ছে মূলত বিষয়। আর এটা একবার অ্যাড হয়ে গেলে যে কেউ কিন্তু গুগল ম্যাপসে গেলেই কিন্তু আপনারা এটা দেখতে পারবেন এবং ক্লিক করলে সে ছবি দেখতে পারবে, ফোন নাম্বার অ্যাড করে থাকলে ফোন নাম্বার, ওয়েবসাইট সবই দেখতে পারবে। গাইস, এই হচ্ছে মূলত আমার আজকের ভিডিও। ভিডিওটা লেন্দি করছি না, এখানে শেষ করছি। এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো অবশ্যই আমাদের চ্যানেলে রেগুলার আপলোড হচ্ছে, আপনারা চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা পেজটিকে ফলো করে রাখতে পারেন।